ছক্কা মেরে শুরু, বিশ বলে চৌত্রিশ। চারিদিকে একটাই কথা, অভিষেকটা রাঙিয়ে নিলেন নয়া এই ইয়াংস্টার। সবার মুখে হাসি ফুটিয়ে চোখের জলে ভাসছেন বৈভব সূর্যবংশী। নিজের কাজটা যে শেষ করে আসতে পারলেন না, আউট হয়েই তাই কান্নায় ভেঙে পড়লেন আইপিএলের এই নিউ সেন্সেশন। চোখের জল মুছতে মুছতে ফিরলেন ডাগ আউটে। Youngest debutant in I P L history, Vaibhav bat হাতে মাঠে নামতে নামতে গড়ে ফেললেন ইতিহাসটা। এই বয়সেই আইপিএল, যতক্ষণে সবাই ভাবছে এটা, ততক্ষণে শার্দুল ঠাকুরের বলে এক্সট্রা কভারের উপর দিয়ে এই টিনেজারের ওভার বাউন্ডারি। আইপিএল ক্যারিয়ারে প্রথম বলেই ছক্কা মেরে সূর্যবংশী জানিয়ে দিলেন, মাঝে সাঝে রাতেও ওই আকাশে সূর্য ওঠে। বৈভব সূর্যবংশী এখন সেই দশজনের একজন যারা কিনা নিজেদের আইপিএল ক্যারিয়ারের প্রথম বলে ছক্কা মেরেছিলেন। রব কুইনি, আন্দ্রে রাসেলদের সাথে এক কাতারে এই টিনেজার। তবে কারোরই বয়স কিন্তু চোদ্দ ছিল না। বৈভব অবশ্য হিস্ট্রি বুকে নামটা তুলেছিলেন আরও এক বছর আগে, সবচেয়ে কম বয়সে আইপিএলে রাজস্থান রয়্যালসের জায়গা করে নিয়ে। তারপর থেকে একটা ঝড়ের পূর্বাভাস ছিল, তবে সেই ঝড় যে টর্নেডো রূপে আসবে কে জানত। চলতি সিজনে রাজস্থানের হয়ে গেল সাত ম্যাচ কাটিয়েছেন বেঞ্চে বসে। অবশেষে সঞ্জু স্যামসনের ইনজুরিতে কপাল খোলে বৈভবের। প্রথম ম্যাচে গুরু দায়িত্ব, বড় টার্গেট চেস করতে হবে, জয়সওয়ালের সাথে কাঁধে কাঁধ রেখে লড়তে হবে লড়াইটা। এমন প্রেশার গেমে আগ্রাসী স্টার্ট, একশো সত্তর স্ট্রাইক রেটে বিশ বলে চৌত্রিশ রান করলেন বৈভব সূর্যবংশী। হার দিয়ে ক্যারিয়ার শুরু হলেও এক নয়া গল্পই লিখে গেলেন চোদ্দ বছরের বৈভব। প্রথম ম্যাচে প্রতিপক্ষের বোলারদের টুটি চেপে ধরে জানিয়ে গেলেন বৈভব সূর্যবংশী ক্রিকেট দুনিয়ার নয়া স্পর্ধার নাম।